আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to our new vlog. আজকে আমরা বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে হানিফ ফ্লাইওভার দিয়ে আমরা চলে যাচ্ছি ঢাকার নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো আমরা ড্রিম হলিডে পার্কে আজকে আমরা সব কাজিনদের স্কোয়ার যাচ্ছি। তো স্কোয়ার বলতে আসলে আমরা সব ছেলে কাজিনরা এক গাড়িতে আর মেয়ে কাজিনরা আরেক গাড়িতে। তো আমরা গাড়ির মধ্যে কিছু এনজয় করছি, তো আপনারা সেটা এখন উপভোগ করুন। আমরা ড্রিম হলিডে পার্কে যে আমরা আপনাদের সঙ্গে সরাসরি দেখা করব।
Oh my gangster! Gangnam Style.
Viewers, enjoy some cinematic view of Buriganga. So finally আমরা এসে পড়েছি ড্রিম হলিডে পার্কে। আপনারা দেখছেন ড্রিম হলিডে পার্কের মেটে মেন গেট। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখছেন ভিতরে প্রবেশ করতেই শুরুতে আমরা দেখা যাচ্ছে ভিতরের ফেরিস হুইল নামে যে রাইডটা আছে বড় গোল আকৃতির। সো আপনারা যারা গাড়ি দিয়ে আসবেন আপনারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন টিকিট মূল্য দিয়ে। তো আপনারা দেখছেন শুরুতেই ভিতরে যাওয়ার শুরুতেই দুজন ভাস্কর্য, তারা হাত দুলিয়ে সবাইকে সংবর্ধনা জানাচ্ছে। তো তারা আমাদের welcome করছে ভিতরে যাওয়ার জন্য। তো আমরা এখন ভিতরে যাব। তো এখন আমরা দেখব সেখানে টিকিট মূল্য কত, আপনাদেরকেও দেখাবো টিকিট মূল্য কত। আপনারা অনেকেই জানতে চান বাচ্চাদের টিকিট মূল্য কত। সো আমাদের টিকিট সংগ্রহ করা শেষ, আমরা এখন ভিতরে যাব। ভিতরে যা আমি আপনাদেরকে দেখাবো টিকিটের মূল্য। এবং এখানে টিকিটের দুটো অফার চলছে, একটি হচ্ছে কাপল এবং আরেকটি হচ্ছে চারজনের প্যাকেজ। তো কাপলে আপনার দুজনের প্যাকেজ পেয়ে যাচ্ছেন এবং চারজনের একটা প্যাকেজ আছে যেটার মধ্যে আপনার বারোটা রাইড এনজয় করবেন, পাশাপাশি সুইমিং পুলের ভিতরে আপনার যেতে পারবেন। এবং কাপেল যে টিকিটটা আছে সেই কাপেলে দুজন যেতে পারবে, কিন্তু সেখানে কোনো সুইমিং পুল আপনি উপভোগ করতে পারবেন না। তো কাপেল টিকিটের দাম কত এটা আপনাদেরকে দেখাবো এবং চারজনও দেখাবো। তো শুরুতে আমাদের সংবর্ধনা জানালো পৃথিবীর মতো গোলাকৃতির এই পৃথিবীটা, যেটা ড্রিম হলিডে পার্ক লেখা আছে পৃথিবীর গায়ে। সো আমরা এখন ভিতরের দিকে যাব, আপনাদেরকে টিকিট দেখাবো। সো আপনারা দেখছেন এখানে সুন্দর গাছ দিয়ে ডিজাইন করা এবং এখানে দেখছেন মানচিত্র ড্রিম হলিডে পার্কের ভিতরে কোন দিকে কি আছে। এটা হচ্ছে টিকিট এন্ট্রি প্রাইস। সো আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি, আপনাদেরকে টিকিট দেখানো শেষ। আপনারা আশা করি আপনাদের সুন্দর একটু ধারণা হয়েছে টিকিট সম্পর্কে। তো এখন আপনারা দেখছেন চারপাশে সুন্দর সুন্দর রাইড, বাচ্চারা এখানে আসলে খুব মজা পাবে, তাদের জন্য এখানে রাইড আছে, তেমনই অ্যাডাল্টদের জন্য রাইড আছে। এখানে বাচ্চারা আসলে তারাও এনজয় করতে পারবে, পাশাপাশি তাদের বাবা মা, বড় ভাই বোন তারাও এনজয় করতে পারবে। সো আমরা এখন ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখছেন চারপাশে সুন্দর সুন্দর রাইড। সো ভিউয়ার্স, ম্যাপের তথ্য মতে প্রথমে আমরা বাম্পার কারে যাব। তো আমরা বাম্পার কারের রাইডটা আমরা আগে এনজয় করব। তো আপনারা দেখছেন এখানে একটি ইঁদুর আমাদের সংবর্ধনা জানাচ্ছে।
এখানে দেখছেন সুন্দর বাচ্চাদের ঘোড়া, তারপর বাচ্চাদের বিভিন্ন স্লিপ, বিভিন্ন রাইড। সো আমরা এসে পড়েছি বাম্পার কার রাইডের এদিকে, আমরা এখন এখানে যাব। তো এই রাইডে যাব, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। সো আপনারা যারা বাম্পার কার এই রাইডটি এনজয় করতে চান আপনাদের এখান থেকে টিকিট কিনতে হবে, যদি আপনারা প্যাকেজে না কিনেন। আমাদের যেহেতু প্যাকেজ আছে তাই আমাদের প্যাকেজে বারোটা রাইডে একটি স্লিপ আছে, তা আমরা সেই স্লিপটা আমরা দেখিয়ে আমরা এখানে প্রবেশ করছি। তো সেটাই আমাদের টোকেন। তো আপনারা দেখছেন ইয়ামিন সিফাত, তারা গাড়ি চালাতে পারে না, উল্টা পুল্টা চালাচ্ছে। তো এখন আমি আর জারিফ আমরা দুজন এখন গাড়ি চালাবো। তো মূলত জারিফ ড্রাইভ করবে আর আমি পাশে থেকে ক্যামেরা ধরবো ভাবছিলাম, কিন্তু এখানে ক্যামেরা ধরা রিস্ক হয়ে যাবে, তাই আমি ইয়ামিনকে বলছি তুমি ক্যামেরা ধরো। তো এখন একটু জারিফ চালাবে, একটু আমি চালাবো। তো জারিফ এখন শুরু করবে চালানো, ও গাড়ি চালাতে ভালো পারে, আমিও পারি, তো ওর পর আমিও চালাবো। সো আমি, আমরা তিন ভাই এবং আদি, আমরা চারজন মিলে একটি টিকিটের আমরা কিনেছি। তো এই চারটা টিকিটের মধ্যে আমরা দুটা গাড়ি পেয়েছি। একটি গাড়িতে আমার বড় ভাই এবং আমার কাজিন আদি, তারা দুজন বসেছে, এবং আরেকটি গাড়িতে আমি আর জারিফ, আমার ছোটো ভাই জারিফ, আমি আর ও বসেছি। আমরা এখন বাম্পার কার চালাচ্ছি। তা আপনারা দেখছেন টুপিয়াল একজন ভাই আছে, সে এত জোরে আমাদের গাড়িতে আঘাত করছে যে আমি ব্যথা পেয়েছি পায়ের মধ্যে অনেক জোরে। তো জারিফ আদি তারা আমাদের গাড়িতে মারছে। তো জারিফ ফাইনালি আমি জারিফকে বললাম তুমি ওদের গাড়িতে হিট করো। তো জারিফ ওদের গাড়িতে হিট করছে। তো ওর কাছ থেকে আমি স্টিয়ারিং নিয়ে নিয়েছিলাম, তা আমি উল্টা পুল্টা ঘোরানোর ফলে গাড়ি কোনার মধ্যে আটকে গিয়েছিল। তো এখন ফাইনালি জারিফ আবার চালানো শুরু করেছে। তো ও এখন ধাক্কা মারছে ওই হুজুরকে, এবং আমার বড় ভাই যে যে গাড়ি আছে ওই গাড়িতেও সে হিট করছে, কারণ তারাও আমাদেরকে অনেক জোরে হিট করছে। সো ভিউয়ার্স, বাম্পার কারে চলার এত মজা, এত মাইন্ড ব্লোয়িং একটি এক্সপিরিয়েন্স আমরা এখান থেকে গ্যাদার করেছি। সত্যি খুব অসাধারণ এই রাইডটা, আমার এত ভালো লেগেছে। শুধু আমার না, আমার বড় ভাই আদি এবং আমার ছোটো ভাই, তাদের কাছে অনেক ভালো লেগেছে। সো আমরা এখানে সেকেন্ড টাইম চড়তে চাই, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না। আমাদের তিন ঘন্টার মধ্যে আরও এগারো রাইড চড়তে হবে। তো তাই আমরা এটা একবারই চড়লাম, এবং আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আসলে আমরা এখানে কয়েকবার চড়বো, আমরা এই আশা করেছি। সো ভিউয়ার্স, এই ফাঁকে আমি আপনাদের বলে রাখতে চাই যে আজকের যে ট্যুরটা আয়োজন করা হয়েছে সেই ট্যুরের মধ্যে আমাদের পার পারসন দুই হাজার টাকা করে পড়েছে এই ড্রিম হলিডে পার্কে যাওয়ার জন্য। দুই হাজার টাকার মধ্যে আপনার ইনক্লুডেড হচ্ছে গাড়ি ভাড়া, দুপুরের লাঞ্চ, এর পাশাপাশি বারোটা রাইডের টিকিট, এই সব কিছু মিলে আমরা দুই হাজার টাকা পার পারসন পড়েছে। সো এখন আমার চাচা শাহাবুদ্দিন চাচু এবং আমার একজন কাজিন, তারা দুজন এক গাড়িতে উঠেছে। তো শাহাবুদ্দিন চাচু গাড়ি চালানোতে খুব দক্ষ, তাই সে সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। তারা ভদ্রভাবে গাড়ি চালাচ্ছে, কাউকে ধাক্কা মারছে না, কিন্তু আনফর্চুনেটলি তাদেরকে সবাই ধাক্কা মারছে। তা আমরা দূর থেকে চিল্লিয়ে বলছিলাম যে আপনারা সবাইকে ধাক্কা মারেন, আপনারা কেন মারছেন না, আপনাদেরকে সবাই এভাবে মেরে যাচ্ছে। তো পরে শাহাবুদ্দিন চাচু সবাইকে ধাক্কা মারা শুরু করছে। সো আমাদের বাম্পার কারে চলা শেষ, আমরা এখন চলে যাব অন্য রাইডের উদ্দেশ্যে। তা আপনারা দেখছেন পাশে আরও সুন্দর সুন্দর রাইড আছে।
সত্যি বাচ্চাদের জন্য যেমন সুন্দর রাইডের ব্যবস্থা করা আছে, তেমনই বড়দের জন্য আছে ব্যবস্থা। তো আমরা এখন সামনে আপনারা দেখছেন ড্রিম স্পাইসি নামে একটি রেস্টুরেন্ট। তা আপনারা যারা এখানে আসবেন, আপনারা দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার আপনি এখানেই করতে পারেন। এখানে সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে ডিনার করার জন্য, লাঞ্চ করার জন্য। তো আমরা সামনের দিকে এগোবো। তো সামনের দিকে দেখছেন এখানে ম্যাজিক শো দেখাচ্ছে বাচ্চাদের, ফ্রিতে ম্যাজিক শো। এখানে ম্যাজিকের ইনস্ট্রুমেন্টও বিক্রি করা হয়, যেখান থেকে বাচ্চারা এগুলো কিনছে, তাদের ফ্রিতে দেখানো হচ্ছে এবং ম্যাজিক ইনস্ট্রুমেন্ট বিক্রি করা হচ্ছে। এখানে দেখছেন সুন্দর সুন্দর খেলনার দোকান, খাবারের দোকান আছে। এটাও একটা ভালো সুযোগ সুবিধা, যারা এখানে দর্শনার্থীগণ আসবেন তারা এখানে কিছু স্ন্যাক্স গ্রহণ করতে পারবেন, পাশাপাশি কিছু শপিং করতে পারবেন এখান থেকে। তা আমরা এখন যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে দেখা যাক কোন রাইডটি আসে, তা আমরা সেখানে যাব। তা আমরা এখন চলেছি হচ্ছে ট্রেনে। এই ট্রেনটা আমাদেরকে নিয়ে যাবে ভূতের গলির ভিতর দিকে। তা আমরা এখন ভূতের গলিতে যাবো এই ট্রেন দিয়ে। তো আপনাদের এখন কিছু ভালো ভিউ দেখাবো, enjoy some cinematic view.
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পাতর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে।
So viewers, আমরা এখন ট্রেনের ভিতরে আছি। তা আমরা এখন ট্রেন দিয়ে যাচ্ছি ভূতের গলিতে। এখন আমরা ভূতের গলিতে প্রবেশ করব। তা আপনাদেরকে আমরা দেখাবো ভূতের গলি আসলে কেমন হয়, ভিতরে কেমন এক্সপিরিয়েন্স। চলুন আমার সঙ্গে। সো ভিউয়ার্স, ভূতের গলিতে আহামরি কিছু ছিল না, জাস্ট খালি কিছু ভূতের সাউন্ড ছিল এটাই, আর বেশি বড় ছিল না। তা আমরা এখন ট্রেন থেকে নেমে যাব। তা আমাদের ট্রেনের রাইডও শেষ, আমাদের হাতে এখন আছে আর মাত্র দশটি রাইড। তো নেক্সট টাইম আমরা কোন রাইডে যাই সেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন দেখা যাক। আপনারা দেখছেন এখানে সুন্দর সুন্দর ভাস্কর্য নির্মাণ করা হচ্ছে, দেখছেন কি সুন্দর মূর্তি, ব্যান্ডের মূর্তি। আবার আপনাদেরকে সামনে দেখাবো কিছু বানরের দল, তারা ব্যান্ড বাজাচ্ছে। তো সেই মূর্তি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো এখন। তো দেখছেন বানরের সেই ব্যান্ড দল, তারা এখানে ব্যান্ড বাজাচ্ছে। তো এখন আমরা সামনের দিকে প্রবেশ করব। সো ভিউয়ার্স, আমরা এখন যে রাইডে উঠছি সেই রাইডের নাম হচ্ছে সুইং মোটর বাইক। তো আমরা এখন সুইং মোটর বাইকে উঠবো। তো এটার এক্সপিরিয়েন্স কেমন দেখা যাক। অনেকেই বলছে মাথা ঘুরায় এটা উঠলে, আবার অনেকেই বলছে ভালো লাগে। তা আমাদের কেমন এক্সপিরিয়েন্স হয় সেটাই আমরা এখন দেখবো, আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন আমাদের সঙ্গে। সো ভিউয়ার্স, এখানে দেখছেন আগ্রা তাজমহলের মতো একটি গেট নির্মাণ করা হচ্ছে, গেটের ভিতরে রাইড, এটা খুব সুন্দর।
তো এখন আমরা সুইং মোটর বাইকে আমরা এখন চড়বো। তো এটা হচ্ছে সুইং মোটর বাইক রাইডটা। তো আমরা উপরে উঠে গিয়েছি। তো এখন আমি আমার সিট বেল্ট বেঁধে নিচ্ছি। তো এখানে মোবাইল ফোন নিয়ে ভিডিও করাটা খুব রিস্ক হবে, তাই আমি আমার চাচাতো বোনের কাছে মোবাইল ফোন দিয়ে দিয়েছি। তো দেখছেন আমি চড়ছি। তা প্রথম প্রথম আমার মাথা অনেক ঘোরাচ্ছিল, কিন্তু পরে আমার অনেক ভালো লাগছিলো, কারণ গরমের মধ্যে এটাতে চড়ার ফলে কিছু বাতাস পাচ্ছিলাম খুব সুন্দর এবং অনেক জোরে জোরে ঘোরাচ্ছিল। সত্যি এটা এক্সপিরিয়েন্স খুবই মাইন্ড ব্লোয়িং। কিন্তু যাদের মাথা ঘোরা তারা কখনো এটা উঠবেন না, আর যারা কোনো টেনশন ফ্রি, যাদের কোনো রিস্ক নেই, তারা অবশ্যই এটা উঠবেন। এটা খুবই মজাদার একটি রাইড বলা যায়। সো ভিউয়ার্স, ড্রিম হলিডে পার্কের পার্ট ওয়ানের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করছি এবং সামনে আমাদের হাতে আরও নয়টি রাইড বাকি আছে। তো আমরা কয়টি রাইডে আমরা চড়তে পারলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরপরের পার্ট টুতে আপনারা অনেক ইন্টারেস্টিং ভূতের বাড়ির ব্লগ দেখবেন, সেখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম ভূত আছে, তা আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাব। তো পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল, আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট পার্টে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।
আপনারা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন।